কোনো নিশ্চয়তা ছাড়া শুধুমাত্র একটি কাগজে লেখায় এনসিপি স্বাক্ষর করে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে পারে না। আমরা মনে করি যে একটি রাজনৈতিক দলের সবচেয়ে শক্তির জায়গা হচ্ছে তার সাংগঠনিক শক্তিমত্তা। সেই জায়গাটিকে সামনে রেখে আমাদের সাংগঠনিক শক্তিমত্তা এবং কাঠামোকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলা সাংগঠনিক সমন্বয় সভা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কিশোরগঞ্জ জেলায় এসেছি। আগামীর বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমরা মনে করি যে এনসিপি যদি তাদের জায়গা থেকে সেই নির্বাচনে অংশগ্রহণ করে, তার জন্য এনসিপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে। সেই লক্ষ্যে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে পৌঁছানোর জন্য, বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব সংসদে করার জন্য আমরা আমাদের এই সাংগঠনিক প্রক্রিয়াকে গুরুত্বের সাথে দেখছি। আশা করছি আগামী পনেরো দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে এবং পর্যায়ক্রমে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে। আমরা মনে করি আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না। সেই জায়গায় তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক, এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক। আমরা এটাও মনে করি আগামীর বাংলাদেশে জুলাই সনদের বাস্তবায়ন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং বিচারিক প্রক্রিয়ার ধারাবাহিকতা নিশ্চিত করতে এককভাবে বিএনপি এবং জামায়াত তাদের জায়গা থেকে নেতৃত্ব দিতে পারবে না। সেই জায়গাতেও তরুণ প্রজন্মের এনসিপি নিশ্চিত, এনসিপির অংশগ্রহণ এর নিশ্চয়তা আবশ্যক। আমরা মনে করি আগামী সংসদে তরুণদের ওই কণ্ঠস্বর জনগণের প্রতিনিধিত্ব করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এই তরুণরাই প্রথম ভারতীয় আধিপত্যবাদ সহ বাংলাদেশের ফ্যাসিস্ট কাঠামোর বিরুদ্ধে আপোষহীনভাবে রাজপথে লড়াই করেছিল। যখন রাজনৈতিক দলগুলোর উপরে মানুষের আস্থা অনেকটাই কমে গিয়েছিল এবং রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব একটা গুরুত্বপূর্ণ অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছিল, তখন বাংলাদেশের তরুণরা হাল ধরে এবং তরুণদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়। ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়। এই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় আমরা মনে করি যে গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় এনসিপি সহ তরুণদের অংশগ্রহণ অতি প্রয়োজনীয়। সেই জন্য আমরা জুলাই সনদ নিয়ে আমাদের আপোষহীন অবস্থান ব্যক্ত করেছি। অন্যান্য রাজনৈতিক দল যখন জুলাই সনদের প্রশ্নে নিশ্চয়তার যেটি প্রয়োজন ছিল সেই নিশ্চয়তার প্রসেসটি কিভাবে হবে, কবে হবে সেটি নিশ্চিত না হয়ে শুধুমাত্র নির্বাচনমুখী আচরণ করে জুলাই সনদে স্বাক্ষর করল, তখন এনসিপি তাদের জায়গা থেকে মেরুদণ্ড সোজা করে সেই নিশ্চয়তা চেয়েছে এবং জুলাই সনদে স্বাক্ষর করেনি। আমরা মনে করি যেদিন জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা দেওয়া হবে, যেদিন এই আদেশ জারি করা হবে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এবং গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে, তখন কোনো নোট অফ ডিসেন্টকে বিবেচনা করা হবে না। এই নিশ্চয়তা যেদিন আসবে সেদিনই এনসিপি নির্দ্বিধায় বাংলাদেশের মানুষের পক্ষে থেকে জুলাই সনদে স্বাক্ষর করবে। তার পূর্বে কোনো নিশ্চয়তা ছাড়া শুধুমাত্র একটি কাগজে লেখায় এনসিপি স্বাক্ষর করে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে পারে না। আমরা মনে করি যেহেতু আইনগতভাবে শাপলা মার্কা হিসেবে পেতে এনসিপির কোনো বাধা নেই, আমরা সকল আইনজ্ঞ, আইন প্রণেতা, আইন বিশেষজ্ঞ যারা আইন নিয়ে মতামত দেন, কথা বলেন, তাদের সাথে আমরা বারংবার কথা বলেছি। শাপলা প্রতীক হিসেবে পেতে এনসিপির কোনো আইনগত বাধা নেই এবং এই ক্ষেত্রে নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে স্বেচ্ছাচারিতা করছে এবং পক্ষপাতদুষ্ট আচরণ করছে। আমরা অভ্যুত্থান পরবর্তী নির্বাচন কমিশনের কাছে এই ধরনের স্বেচ্ছাচার, পক্ষপাতদুষ্ট আচরণ কখনোই প্রত্যাশা করি না। তারা যদি তাদের জায়গা থেকে এখনো অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় ওইটুকু নিজেদের স্বাধীনতা, স্বকীয়তা প্রদর্শন না করতে পারে, তাহলে আগামী নির্বাচনে তাদের উপরে আমরা আস্থা রাখতে পারবো না। যদি প্রয়োজন হয় এনসিপি, যদি এনসিপিকে শাপলা প্রতীক পেতে রাজপথে রাজনৈতিকভাবে কর্মসূচিতে যেতে হয়, তাহলে এনসিপি একই সাথে ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনেও যাবে। এবং আমরা মনে করি এই নির্বাচন কমিশন দ্বারা নির্বাচন হতে হলে এই নির্বাচন কমিশনের ওই নিরপেক্ষ অবস্থানটা তার কাজের এবং কথার মাধ্যমে ব্যক্ত করতে হবে, যেটা এখন পর্যন্ত তারা করছে না। জোটের বিষয়ে আপনারা বলেছেন, এনসিপি তাদের জায়গা থেকে শুধুমাত্র কয়েকটি আসনকে সামনে রেখে সংসদে যাওয়ার জন্য, জোট করার জন্য কোনো চিন্তা করছে না। এনসিপি মনে করে কোনো রাজনৈতিক দল যদি তাদের জায়গা থেকে জুলাই সনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নের প্রতি কমিটেড থাকে, বিচারিক প্রক্রিয়াকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে সম্পন্ন করার প্রতি কমিটেড থাকে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কমিটেড থাকে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কমিটেড থাকে, তাহলে এই নির্বাচনে ওই কমিটমেন্টের ভিত্তিতে তাদের সাথে অ্যালায়েন্স হতে পারে। কিন্তু জনগণের আকাঙ্ক্ষাকে একপাশে রেখে শুধুমাত্র সিট পাওয়ার জন্য কোনো ইলেকটোরাল অ্যালায়েন্স এনসিপি করবে না। আমরা মনে করি এনসিপি তাদের জায়গা থেকে যদি কোনো ইলেকটোরাল অ্যালায়েন্স করেও ওই কমিটমেন্টের ভিত্তিতে তারপরও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে করবে এবং শাপলা প্রতীকেই করবে।
যদি জানান তাহলে আমাদেরকে একটু জানাতে পারেন।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, শুধু এনসিপি নয়, বিএনপি বলেন, জামায়াত বলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আছেন তারা প্রত্যেকেই প্রত্যেকের সাথে এই আলোচনাটা করছে। আমাদের এনসিপি আমরা কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে এই আলোচনা করছি এবং কি হলে আমরা এখানে সামনের দিকে পজিটিভলি অ্যালায়েন্সের দিকে যাব, সেটা আমি এর পূর্বের প্রশ্নে ব্যক্ত করেছি।
মানে বলা যাবে কিনা যে কোন কোন রাজনৈতিক দলের সাথে সম্ভাব্য আলোচনা চলছে?
সকল রাজনৈতিক দলের সাথে এই আলোচনা চলছে।
সাম্প্রতিক সময়ে মানে এই দেখা যাচ্ছে যে আপনাদের যে ইমেজটা ইমেজটা তাদের কাছেও মানে ভালো যাচ্ছে।
প্রথমত আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক কমিটির জন্য স্পষ্ট নির্দেশনা, আমাদের কোনো আহ্বায়ক কমিটিতে অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে রানিং আওয়ামী লীগ বা তার যে কোনো অঙ্গ সংগঠনের পোস্টেড ছিল এমন কেউ আমাদের কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। কয়েকদিন আগে আমাদের সাংগঠনিক সভায় ঢাকায় এটি বলেছিলাম এবং মিডিয়া এটি আপনারাও ফলো করে প্রচার করেছিলেন। দ্বিতীয়ত, আমাদের এখন পর্যন্ত বাংলাদেশে কোনো আহ্বায়ক কমিটি হয়নি, কিছু সমন্বয় কমিটি আছে। যদি আপনারা আপনাদের জায়গা থেকে সমন্বয় কমিটিতে এরকম দেখে থাকেন, আমরা কারো বলা কথাটার উপরেই ভিত্তি করে ওটাকে সত্য ধরে নিব না। এটা যদি মিডিয়ার কেউ বলে তাও নিব না, সাধারণ মানুষ বললে তাও নিব না। আপনারা যদি আমাদের উপযুক্ত প্রমাণ দিতে পারেন তারা রানিং কোনো পোস্টেড ছিল, জুলাই বিরোধী অবস্থান ছিল এবং অপকর্মের সাথে জড়িত, আমরা শুধু তাকে আমাদের সংগঠন থেকে বহিষ্কারই করব না, আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এটা এনসিপির কমিটমেন্ট, এটা আমি আজকে এখানে আপনাদেরকে বলে যাচ্ছি। কিন্তু আমি আপনাদেরকে এইটুকু আহ্বান জানাতে চাই, আমাদের জায়গা থেকে এই যে বিভিন্ন রাজনৈতিক প্রপাগান্ডা হচ্ছে এবং দুঃখজনক হলো সত্য, আপনারা যারা আমাদের অভ্যুত্থানে আমাদের সাথে লড়াই করেছিলেন, অনেক মিডিয়ার ভাই বোন অনেকে আছেন জীবন হারিয়েছেন, কয়েকজন আছেন, অনেকেই আছেন রক্তাক্ত হয়েছেন, কিন্তু দুঃখজনক হলো সত্য, এমন কিছু কিছু আছেন যারা এখনো কিছু দলীয় ব্যক্তিগত স্বার্থগত এজেন্ডা বাস্তবায়ন করেন। এমন আমি কয়েকজনকে পেয়েছি, খুবই দুঃখজনক হলো সত্য, অধিকাংশ এরকম নয়, এমন কয়েকজনকেও পেয়েছি যারা নিজেকে পেশাদার একজন সাংবাদিক হিসেবে পরিচয় দেওয়ার চেয়ে এই দলের সাংবাদিক হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা চাই আমাদের সেই সম্মানিত যারা মিডিয়ার কর্মীবৃন্দ আছেন, আপনারা দয়া করে আপনাদের জায়গা থেকে ওই পেশাদারিত্বটুকু আমাদের দেখাবেন এবং আমরাও ধীরে ধীরে রাজনৈতিক জায়গা থেকে ধীরে ধীরে ওই পেশাদার হয়ে ওঠার চেষ্টা করব।
আপনি যেটা বলেছেন এটা একদম নির্দ্বিধায় আমি অনেকটাই স্বীকার করি যে অভ্যুত্থানে পাঁচই অগস্টে আমাদের যে আকাঙ্ক্ষাটা ছিল পুরো বাংলাদেশের মানুষের, ওইটা আকাঙ্ক্ষার কাছাকাছিও বাস্তবায়ন হয়নি এবং এটা ধীরে ধীরে কমে এসেছে। কিন্তু এটার জন্য একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলের কয়েকজন নেতৃত্বকে দায়ী করা পুরোপুরি অপ্রাসঙ্গিক। একটা দেশের এই সকল কাঠামোকে এগিয়ে নেওয়ার জন্য যেমন এখানে সরকারের সহযোগিতা দরকার, রাজনৈতিক দলের সহযোগিতা দরকার, মিডিয়ার সহযোগিতা দরকার, আমলাতন্ত্রের সহযোগিতা দরকার, সাধারণ মানুষেরও সহযোগিতা দরকার। কিন্তু আমরা যদি এটা দেখি, একটা বাজারে সুযোগ পেলে একজন মুদি দোকানদার আলুর কেজিটা পাঁচ টাকা বাড়িয়ে দেয়, তখন ওই পুরো সামগ্রিক সিস্টেমটা এগিয়ে নেওয়া খুব কঠিন। আমার এই এক বছরের অভিজ্ঞতা থেকে যদি বলি, বাংলাদেশ প্রত্যাশা অনুযায়ী অগ্রগতি হয়নি, কারণ এই প্রত্যেকটা স্টেক হোল্ডার তাদের জায়গা থেকে প্রয়োজনীয় সহযোগিতা করে নাই। এনসিপি এই মুহূর্তে রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের তৃতীয় শক্তিশালী রাজনৈতিক হলে দল হলে, তার আগে যে দুইটি বড় শক্তিশালী রাজনৈতিক দল আছে তাদেরও এই জায়গায় আরো বড় দায়িত্ব পালন করতে হবে। কিন্তু আমরা তাদের জায়গা থেকে অধিকাংশ ক্ষেত্রে অসহযোগিতা দেখেছি, দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার আচরণ দেখেছি। তো আমি আহ্বান করব, আমরা আমাদের জায়গা থেকে এই যে আপনি প্রশ্নটা করলেন নির্দ্বিধায়, আমি চাই এই প্রশ্নটা আপনি বিএনপি জামায়াতের গুরুত্বপূর্ণ নেতৃত্বকে, যারা ডেকোরামের এক দুই তিন লিডার, আপনি তাদেরকে ওই প্রশ্নটা করবেন, তাহলেই বাংলাদেশে এই জবাবদিহিতার কালচারটা তৈরি হবে। এবং আমি আপনার প্রশ্নটার জন্য আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা যখন এই কালচারে আসতে পারবো তখন পরিবর্তনটা সম্ভব। আমি বিশ্বাস করি আমাদের জায়গায় আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের ভুল আপনারা প্রমাণ সহকারে ধরিয়ে দিবেন, কারণ খালি পিছন থেকে টেনে ধরার জন্য অনেক অভিযোগ করা হয় ভাই, এটা আমরা অনেক ফেস করছি ইদানিং রাজনৈতিকভাবে হেয় করার জন্য। কিন্তু আমরা অনুরোধ করব আপনারা আপনাদের এই প্রশ্নগুলো জারি রাখবেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ জনগণের প্রতি কমিটেড থাকব। মানে অ্যানালাইসিস, তথ্যগত অ্যানালাইসিস, সোশ্যাল মিডিয়ার একটা গ্রুপে দেখলাম যে প্রশাসনের সচিব পর্যায়ে বিএনপির চেয়ে জামাতের আধিক্য বেশি। এটা কতটুকু সত্য, যেহেতু আমি নিজে এই অ্যানালাইসিসের সাথে সম্পৃক্ত না, সো আমি এটা বলতে পারবো না। কিন্তু প্রশাসনে ওই ঘুরে ফিরে এখন পর্যন্ত হয় যারা আছেন তারা কেউ বিএনপিপন্থী আচরণ করেন, কেউ জামাতপন্থী আচরণ করেন, কেউ পূর্বের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা ছিল ওই পন্থী আচরণ করেন। সো আমাদের আহ্বান পুরো প্রশাসনের কাছে, আজকে আমাদের এই স্থানীয় নেতাকর্মীদের মাধ্যমে স্পষ্টভাবে এটা এসেছে, বিশেষ করে যারা ইউএনও আছেন, ওসি আছেন, তাদেরকে কেন্দ্র করে তাদের আচরণটা দলীয় আচরণ আসে, তারা বিভিন্ন দলীয় ইউএনও, দলীয় ওসি হয়ে উঠতে চান। এই জেলায় আছে কিনা জানি না, কিছু কিছু জেলায় বাংলাদেশে আমরা এটা দেখি যে আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার যারা আছেন তারাও দলীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার হয়ে উঠতে চান। কিছু সচিব আছেন মন্ত্রণালয়ে, তারা দলীয় সচিব হয়ে উঠতে চান। আমরা তাদেরকে স্পষ্ট করে বলি, এবার তারা অনেকটাই পার পেয়ে গিয়েছেন, কারণ এই অভ্যুত্থানের অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের আগে ছিল না এই পর্যায়ে। কিন্তু আগামীতে যদি তারা এই আচরণ বহাল রাখেন আর আমাদেরকে আবার এরকম একটা বড় ঘটনার দিকে যেতে হয়, তখন কেউ আর বিন্দুমাত্র আশ্রয় পাবেন না, প্রশ্রয় পাবেন না। আমি অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা দয়া করে দলীয় প্রশাসন না হয়ে উঠে আপনারা বাংলাদেশের হয়ে উঠুন, বাংলাদেশের মানুষের হয়ে উঠুন।
যারা অভ্যুত্থানের পক্ষে কাজ করেছে, যারা কাজ করছে, তারা কিন্তু সংযুক্ত হুমকি হচ্ছে।
তারা সুনির্দিষ্ট মামলা নেই।
এইটা কিভাবে দেখছেন আপনি?
টাকা তার নাম মামলা।
আপনি একদম বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে একটা প্রাসঙ্গিক কথা বলেছেন। আমাদের জুলাই যারা রাজপথের যোদ্ধা ছিল, শহীদ পরিবাররা ছিল, তাদেরকে এখন হুমকি দেয়। হুমকি দেয় কারা? যারা ওই চব্বিশে আমাদের এই সহযোদ্ধাদের উপরে হামলা করেছিল, গুলি ছুড়েছিল। তারা এখন টাকার বিনিময়ে, তারা এখন বিভিন্ন নেগোসিয়েশনের বিনিময়ে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পিছন থেকে আতাত করে ক্ষমতায় থাকা প্রশাসনে কিংবা বিচার বিভাগে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আতাত করে তারা জামিন নিয়ে আসছে। হাইকোর্টে একটার পর একটা জামিন হয়ে যায়, কারণ ওই হাইকোর্টে ওই আওয়ামী লীগের দোসর অনেক বিচারক এখন বসে আছে। বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আদালতে আইনজীবী থেকে শুরু করে বিচারক পর্যায়ে এমন অনেকে আছে যারা সুযোগ পেলেই এই গুরুত্বপূর্ণ হত্যা মামলার আসামিদেরকে তারা জামিন দিয়ে দেয়। টাকার বিনিময় হচ্ছে, পলিটিক্যাল নেগোসিয়েশনের বিনিময় হচ্ছে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আছেন তারা যদি এই বিষয়ে কঠোর না হন, তাহলে আগামীর বাংলাদেশের স্থিতিশীলতা আপনারা নিশ্চিত করতে পারবেন না। নির্বাচনে একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে পড়ে যাবে। এই কথাটা দিয়ে আপনারা দয়া করে এইদিকে টানবেন না যে নির্বাচনের অনিশ্চয়তার কথা বলেছে তার মানে এনসিপি মনে নির্বাচন পিছাইতে চায়। না ভাই, এটা হচ্ছে বর্তমান বাস্তবতা। যদি আমার একজন আহত যোদ্ধা, আমার একজন শহীদ পরিবারের উপরে এই ধরনের আক্রমণ হয় এবং অনিরাপত্তায় ভোগে, তাহলে আগামীতে পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল হবে। সেই জায়গায় আমরা সংশ্লিষ্ট সবাইকে আহ্বান করবো, আপনাদের জায়গায় কঠোর হন। আমরা বিভিন্ন